জন্মদিনের আনন্দ থেমে গেল, হাসপাতালে গুরুতর অসুস্থ বর্ষিয়ান অভিনেত্রী সুদেষ্ণা রায়। কলকাতার বিনোদন জগতে আবারও উদ্বেগের খবর। জন্মদিনের দিনই গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন বর্ষিয়ান অভিনেত্রী ও পরিচালক সুদেষ্ণা রায়। আনন্দবাজার.কমকে তিনি নিজেই জানিয়েছেন, খাবারের বিষক্রিয়ার কারণে শারীরিক অবস্থার অবনতি ঘটেছে। সুদেষ্ণা রায় সম্প্রতি শান্তিনিকেতন ভ্রমণে গিয়েছিলেন। সেখানে পরিবারের সঙ্গে খাবার গ্রহণের পরই তার অসুস্থতার শুরু। জন্মদিনের দিন কলকাতায় ফেরার পর পরিস্থিতি গুরুতর হওয়ায় দিন দুই বাড়িতে ওষুধ খেয়ে স্বাভাবিক করার চেষ্টা করলেও অবস্থা নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। পরিবার ও চিকিৎসকের পরামর্শে তাকে তৎক্ষণাৎ আইসিইউতে ভর্তি করা হয়। বিশেষজ্ঞরা জানিয়েছেন, ক্রিয়েটিনিনের মাত্রা বেড়ে যাওয়ায় তা জরুরি পর্যবেক্ষণের প্রয়োজন তৈরি করেছে। রবিবার অভিনেত্রীকে আইসিইউ থেকে স্থানান্তরিত করা হয়েছে। সুদেষ্ণা জানিয়েছেন, এখন আগের তুলনায় অনেকটাই ভালো আছি। দুদিন পর্যবেক্ষণে থাকব, এরপর হাসপাতাল থেকে ছাড়া পাব। প্রশংসকরা শোকাহত হলেও সুদেষ্ণার দ্রুত সুস্থতার জন্য আশাবাদী। জন্মদিনের আনন্দের মাঝেই এই হঠাৎ পরিস্থিতি যেন সব কিছুকে থমকে দিয়েছে। তবে চিকিৎসক ও পরিবারের যত্নে তিনি দ্রুত সুস্থ হয়ে উঠছেন।